কালিমার দুইটা অংশ, কয়টা অংশ? একটা হলো লা ইলাহা, আরেকটা হলো মুহাম্মাদুর। দুইটাকে পরিপূর্ণ যে মানবে সেই হবে মুসলমান। আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে মানলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানলাম না, আমি পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। অথবা শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানলাম, লা ইলাহা ইল্লাল্লাহকে মানলাম না, তাহলেও আমি পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। কি বলেন, ঠিক না? দুইটাকে যদি মানি তাইলে হব কি বলেন? মুসলমান। তাইলে মুসলমান হব। এজন্য কেউ যদি 1450 বছর পরে আইসা আল্লাহর হাবিবের নবুয়ত রিসালতকে অস্বীকার করে, কালিমার অন্যতম অবিচ্ছেদ্য অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অংশ করে, সে কখনো মুসলমান হতে পারে না। সারা পৃথিবীর ওলামায়ে কেরামের ঐক্যমত ফতুয়া, সে কাফের, সে কাফের, সে কাফের। কি বলেন, ঠিক না? আপনারা এই কথা একমত? নারায়ণগঞ্জবাসীকে এই কথার উপর একমত? কাদিয়ানীরা মুসলমান না কাফের? কাদিয়ানীরা মুসলমান না কাফের? কাদিয়ানীরা মুসলমান না কাফের? সুতরাং আমরা আরেকটু চাই, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম যেহেতু একমত হয়ে গেছে কাদিয়ানীরা কাফের, সারা পৃথিবীর মুসলমান ওলামায়ে কেরাম যেহেতু একমত হয়ে গেছে কাদিয়ানীরা কাফের, সুতরাং মুসলমানের দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবেও ঘোষণা করা হোক এরা কাফের। কি বলেন, ঠিক না? কাফেরকে কাফের বলতে কোনো অসুবিধা আছে ভাই?
Hey there. Subscribe to my channel.
কাফেরকে কাফের বলতে তো অসুবিধা নাই।
And also press this bell icon.
সমস্যা হলো এখানে, কাফের যখন মুসলমানের পরিচয় দিয়া মুসলমানের ইমানকে লুণ্ঠন করে, এতে করে ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এরা তো কাফের সম্প্রদায়, কিন্তু এরা এদেশের মধ্যে মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছে। এদের কাগজে পত্রে, এদের চাল চলনে পরিচয়ে এরা এদেরকে মুসলমান বলেই পরিচয় দিচ্ছে, অথচ এরা কি মুসলমান? এরা মুসলমান ভাই, এরা থাকুক, মানুষ হিসাবে আমাদের তাদের সাথে কোনো শত্রুতা নাই। এই দেশের মধ্যে সবাই বসবাস করতে পারবে, পারবে না? কাফের, মুশরিক, বেদিন, বেঈমান, মুনাফিক সবাই বসবাস করবে। কিন্তু ইসলাম শব্দটা, মুসলমান এই লকবটা, এটা অনেক দামি একটা লকব। এটা অনেক রক্তের বিনিময়ে এসেছে, অনেক ত্যাগের বিনিময়ে এটা এসেছে, এটার পিছনে অনেক কুরবানি হয়েছে। সুতরাং এই দামি শব্দটাকে কোন বেঈমান কাফের ব্যবহার করবে, মুসলমান এটাকে মেনে নিতে পারে না।
কাফের বেঈমান ব্যবহার করবে, এটাকে মুসলমান মেনে নিতে পারে? আমরা তো কারোটা ব্যবহার করি না, ব্যবহার করি? কোন মুসলমানকে নিজের নামের সাথে হিন্দু ব্যবহার করে ভাই, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্য কোন জাতির কথা আমরা তো কারোটা ব্যবহার করি না। যারা কাফের তারা কাফের হিসাবে এদেশে আছে, থাকবে, কোনো আপত্তি নাই, আমরা একসাথে বসবাস করতেছি। আমরা কাফের মুশরিকদের দোকান থেকে সদায়ত নিচ্ছি, তাদের সাথে আমরা উঠা বসা করছি, মেহমানদারি করছি। কিন্তু আমাদের এই পবিত্র শব্দ, এই মুসলমান শব্দ, এই ইসলাম ধর্ম, এটাকে কোনো কাফের নিয়ে যেন কাফেররা যেন এটাকে নিয়ে টানাটানি না করে। কি বলেন, রাজি আছেন তো আপনারা? আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক, সবাইকে বুঝার তৌফিক দান করুক।